Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সদ্য এক তিরিশ বছরের যুবককে আটক করেছে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্স। জানা গিয়েছে রাজস্থানের সানকারা এলাকা থেকে তাকে ধরা হয়েছে, তারপরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। জানা গিয়েছে জীবন খান নামে এই ব্যক্তির বিরুদ্ধে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ রয়েছে। এর আগে রাজস্থানের জয়সালমীরে মিলিটারি রেস্তোরাঁয় এই জীবন খান কাজ করত বলে জানা গিয়েছে। মঙ্গলবার সে সেনা প্রতিষ্ঠান চত্বরে প্রবেশের চেষ্টা করলে তাকে আর্মি স্টেশন গেটে আটকায়, আর তার হাতেই তার মোবাইল ফোন চেক করা হয়। তার ফোনে পাকিস্তানি নম্বরে কথোপকথন দেখেই সন্দেহ হয় জীবনকে ঘিরে। জেরা করতে জীবন জানিয়েছে যে সে পাকিস্তানে তার এক আত্মীয়ের সঙ্গে কথা বলছিল। সে দাবি করে পাকিস্তানে তার আত্মীয় রয়েছে। উল্লেখ্য, এর আগে জয়সলমীরের সেনা সংক্রান্ত এলাকায় কর্মরত ছিল ওই জীবন। এদিকে সদ্য ঘটে যাওয়া কাণ্ডের পর ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স অফিসাররা জীবনকে পুলিশ স্টেশনে নিয়ে যায়। তাকে এখন জয়েন্ট ইন্টারোগেশন সেন্টারে জেরা করা হবে বলে খবর। জয়সালমীরের এসপি অমিতাভ শিভারে জানিয়েছেন, এক সন্দেহজনক ব্যক্তিকে আটক করা হয়েছে, তাকে তদন্তের মধ্যে রাখা হয়েছে। তার মোবাইল ফোন বর্তমানে দেখা হচ্ছে ঘেঁটে ফেলে। এটা জানা গিয়েছে যে সে পাকিস্তানে কারোর সঙ্গে কথা বলেছিল। সে দীর্ঘকাল ধরে রান্নার কাজ করে আসছে। আমরা সংস্থাগুলিকে বলেছি, প্রাইভেট শ্রমিক বা কন্ট্রাক্টরদের কাজে নিয়োগের আগে তাদের পুলিশি ভেরিফিকেশন করানোর ভীষণ দরকার। জীবনকালের ঘটনা রাজস্থানের বুকে চতুর্থ এমন পাক স্পাই ধরা পড়ার ঘটনা। এর আগে ডিআরডিওর ভেতরে এক গেস্ট হাউসের ম্যানেজারকে পাকিস্তানি গুপ্তচর সন্দেহে গ্রেপ্তার করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।